আমার অপরাধ ছিল আমি আমি নিয়ম ভেঙে ভালোবেসেছিলাম যাকে কাছে পাওয়া উচিত ছিল না তার হাত ধরতে গেছিলাম অনুভব দিয়ে তুমি বলেছিলে সব কিছুতে নিয়ম মানতে হয় তোমার ভালোবাসাতেও ছিল সময় শর্ত সীমানা আর আমি আমি শুধু মন দিয়ে ভেবেছিলাম ভালোবাসা নিয়ম মানে না আমার আমার দোষ ছিল আমি অপেক্ষা করতাম নির্ধারিত সময় ছাড়িয়ে আমি চাইতাম তুমি নিয়ম না একদিন আমায় জড়িয়ে ধরো তুমি অভিযোগ করেছিলে তুমি বোঝো না কিছু তুমি অতিরিক্ত চাও আমি কিছু বলিনি কারণ ভালোবাসার প্রতিদান বিশ্বাস করে চাইনি কখনো আজ আমি অপরাধী তোমার দেয়া তোমার দেয়া অনিয়মের অভিযোগে একজন মন ভাঙা প্রেমিক যে ভালোবাসি ছিল শর্তহীন ভাবে